পলিটেকনিকে ভর্তি হতে চাও অথচ মনের মাঝে দানা বেঁধেছে নানা কনফিউশন, কিভাবে পলিটেকনিকে আবেদন করব, কোন ডিপার্টমেন্ট আমার জন্য সবচেয়ে বেস্ট হবে, কোন ডিপার্টমেন্টে চাকরির বাজার সবচেয়ে ভালো, কিভাবে প্রস্তুতি গ্রহণ করব এই অল্প সময়ের মধ্যে এবং কিভাবে প্রস্তুতি গ্রহণ করলে আমার পছন্দের ডিপার্টমেন্ট, পছন্দের পলিটেকনিকে চান্স পাবো, আমার যে জিপিএ আছে এই জিপিএর ভিত্তিতে আমি কত মার্কস পাবো, এমন নানা জানা অজানা কনফিউশন দূর করার জন্য তোমাদের পাশে আছে এস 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 পলিটেকনিক শিক্ষা পরিবার। আর এইগুলো প্রশ্নের উত্তর জানতে আমাদের S S S polytechnic Facebook পেজে নক দাও অথবা নিচের দেওয়া ফর্মটি পূরণ করো এবং আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও। আমরা তোমাকে জানাবো যাবতীয় ইনফরমেশন এবং ওয়ান টু ওয়ান প্রশ্ন করে তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ।